মাত্র 10 টাকা থেকে নিয়ে 20, 30, 50, 60 সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। মাত্র 20 টাকা পিস, 1 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। মাত্র 9 টাকা পোলা, মাত্র 5 টাকা বিয়ে আছে, মাত্র 8 টাকা করে। সব আংটি চলে আসবে মাত্র 3 টাকা।
হুম।
এসব মধ্যে চলে আসবে মাত্র 20 টাকা, মাত্র 8 টাকা করে স্টার্টিং চলে আসবে, মাত্র 3 টাকা।
টাকা?
3 টাকা কিনে আপনারা 10 টাকা ইজিলি সেল করতে পারবেন, মাত্র 3 টাকা।
টাকা, বাহ!
মাত্র 20 টাকা থেকে শুরু হয়ে যাবে আপনার। নতুন নতুন ভ্যারাইটিস রয়েছে।
করে।
মাত্র 3 টাকা কিনে আপনারা 10 টাকা 20 টাকা ইজিলি সেল করতে পারবেন। সব গ্যারান্টি 6 মাস।
হুম।
মাত্র 1 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 3 টাকা।
করে। করে।
এই সিঙ্গেল কালার মধ্যে পেয়ে যাবেন। 8 টাকা কিনে 20 টাকা সেল করবেন। 8 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, এগুলো মাত্র 8 টাকা থেকে স্টার্টিং চলে আসবে।
হুম। হুম।
এসব ট্রেন্ডিং আইটেম, স্টার্টিং প্রাইস রয়েছে 20 টাকা করে।
এগুলো?
মাত্র 10 টাকা কিনে আপনারা মাত্র 20 টাকা, 12.5 টাকা পিস পড়ছে এগুলো। 12 টাকা 13 টাকা পিসে স্টার্টিং চলে আসবে এগুলো। মাত্র 2 টাকা, মাত্র 6 টাকা করে।
টাকা করে।
5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন, মাত্র 10 টাকা।
10 টাকা।
10 টাকা একদিকে স্টিক থাকবে, একদিকে লিকুইড থাকবে। এগুলো মাত্র 3 টাকা, 2.5 টাকা মাত্র কিনা 10 টাকা এমআরপি রয়ে যায়, মাত্র 1 টাকা করে।
তো
হ্যাঁ, এগুলো 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা, মাত্র 20 পয়সা।
মাত্র।
1 টাকা তো ইজিলি সেল করতে পারবেন। 5 টাকা কিনুন, 10 টাকা বিক্রি করবেন, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা। সব অরিজিনাল শাখা আছে। চওড়া পোলা লাগলে চওড়া পোলা পেয়ে যাবেন এগুলো, ডাবল থাক।
হুম। শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হয়ে গেছে শাহিদ ইমিটেশন জুয়েলারি। এটা আপনার কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে আছে একদম।
আচ্ছা, তো খুব আসাটা ইজি, হাওড়া বা শিয়ালদা থেকে ইজিলি আসতে পারবে।
একদম হাওড়া থেকে আসুন বা শিয়ালদা থেকে আসুন, একদম ইজি রাস্তা।
হুম। হুম। ক্যানিং স্ট্রিটের মোড়েই পুরো দোকানটা।
হ্যাঁ, ক্যানিং স্ট্রিট এসে ফোন করবেন, আমাদের লোক আপনাকে পিক আপ করে নেবে।
হুম। হুম। আচ্ছা, তো মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আপনার cosmetic, hair accessories, jewellery, bangles, মানে লেডিস কর্নারে A to Z item পেয়ে যাবেন আপনারা একদম।
হুম। হুম, A to Z item পাওয়া যাবে। হুম।
আপনাকে 10 দোকান ঘুরতে হবে না, একই দোকানের ভিতরে আপনার টোটাল আইটেম পেয়ে যাবেন আপনারা।
একদমই। আচ্ছা, তো আজকে কি দেখানো হবে, কি কি রয়েছে আজকে মূলত?
আজকে মূলত আপনার একটু জলের মধ্যে ফোকাস বেশি থাকবে,
হুম। হুম। আর কসমেটিক্স আগের ভিডিওতে আমরা দেখিয়েছি।
কসমেটিকটা তো দেখিয়ে যায়।
হ্যাঁ, তো চলুন দেখা দেখুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ, আমাদের দেখেন এসব সিডিগুলো চেন চলে আসবে মাত্র 3 টাকা।
মাত্র 3 টাকা করে।
মাত্র 3 টাকা কিনে আপনারা 10 টাকা 20 টাকা ইজিলি সেল করতে পারবেন।
একদম।
এর থেকে ভালো কালেকশন লাগবে দেখেন, এর থেকে ভালো লাগবে এইসব মধ্যে দেখেন, মাত্র 3 টাকা থেকে নিয়ে 3 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন আপনারা।
হুম। বাহ, দারুণ।
এর থেকে একটু ভালো লাগবে, এর থেকে ভালোর মধ্যে পেয়ে যাবেন এসব মধ্যে দেখেন, এসব মধ্যে 12 টাকা 13 টাকার মধ্যে পেয়ে, সব গ্যারান্টি 6 মাস।
হুম। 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 সব 6 মাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার চলে গেলে একদম বিন্দাস নিয়ে চলে আসবেন, এগুলো পাল্টে নেবেন।
হুম। হুম। একদম।
এটার মধ্যে আপনার ডিজাইন পেয়ে যাবেন দেখেন, লং লাগবে লং পাবেন, শর্ট, হ্যাঁ ডিজাইনের মধ্যে কোনো কমই নেই, কালেকশন প্রচুর আছে।
হুম। হুম, বলের মধ্যে এগুলো। বাহ। হুম।
আর একটা ডিজাইন দেখেন,
হুম, এগুলো খুব ফেমাস ডিজাইন।
এগুলো 6 মাসের গ্যারান্টি থাকবে, সব 12 টাকা 13 টাকা 15 টাকা এই রেঞ্জে পাবেন।
হুম। হুম। হুম।
তারপর নাকের চলে আসবে মাত্র 1 টাকা।
মাত্র 1 টাকা।
1 টাকা কিনে 5 টাকা আরামসে বেচতে পারবেন আপনারা। এটার মধ্যে আপনার অপশন থাকবে, সানিয়া লাগলে সানিয়ার উপরে যাবেন দেখেন, 1 টাকা কিনে 5 টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম, একদম। হুম। হুম।
তারপর সিডি গোলের উপরে লাগবে, সিডি গোলের উপরে পেয়ে যাবেন নাকের দেখেন, সব 6 মাস গ্যারান্টি থাকবে এগুলো আপনার, একদম 6 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি দিয়ে আপনারা বেচতে পারবেন।
হুম, সিটি গোল্ডের মধ্যে। বাহ, 6 মাসের গ্যারান্টি থাকবে। বাহ।
তারপরে নেক্সট আইটেম আমাদের এটা কানের রিং হয়ে গেল।
হুম।
কানের রিং এসব গ্যারান্টি মাল, এইসব আপনার 3 টাকা 4 টাকা আপনার শুরু হয়ে যাবে।
3 টাকা 4 টাকা থেকে শুরু।
3 টাকা 4 টাকা, 6 মাস প্লাস আপনার ওয়ারেন্টি রয়েছে।
হুম।
কালার চলে গেলে একদম বিন্দাস নিয়ে চলে আসবেন, এটা পাল্টে দেবে।
হুম, একদম।
এটার মধ্যে আপনার অপশন থাকবে, ডিজাইন দেখেন,
হুম। হুম।
দারুণ দারুণ ডিজাইন রয়েছে।
ডিজাইনের মধ্যে মানে কোনো কমই নেই, বহুত আইটেম আছে।
হুম হুম হুম, বাহ!
এই আর একটা ডিজাইন দেখেন। তারপরে সানিয়া নাকে লাগবে, সানিয়া নাকে মাত্র 2 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 2 টাকা করে।
2 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন আরামসে।
হুম, একদম।
তারপরে বাচ্চাদের গলার সেট চলে আসবে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা করে।
10 টাকা নিয়ে আপনারা 30 টাকা আরামসে সেল করতে পারবেন একদম।
হুম, পুরো স্টোনের কাজ রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে অপশন পেয়ে যাবেন, নানা রকম তো কালার রয়েছে অ্যাভেলেবেল।
হুম হুম,
তারপরে পোলা আংটি চলে আসবে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা।
মাত্র 3 টাকা করে।
এই লাল লাগলে লাল পেয়ে যাবেন, শুধু কালারিং লাগলে কালারিংও পেয়ে যাবেন।
হুম, বাহ! দারুণ। হুম,
তারপরে কানের টপ চলে আসবে মাত্র 80 পয়সা, মাত্র 80 পয়সা কিনে আপনারা 2 টাকা 3 টাকা 5 টাকা যেরকম ইচ্ছা বেচতে পারবেন আরামসে।
মাত্র 80 পয়সা। হুম, বাহ!
এটার মধ্যে আরও কালেকশন পেয়ে যাবেন।
দারুণ। হুম
দেখেন আর একটা কালেকশন দেখেন।
হুম, দারুণ। স্টোনের পুরো কাজ রয়েছে।
এইসব কালেকশন দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম, বাহ!
একবার দোকানে আসুন, ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন কী কী দামে কী জিনিস পাওয়া যাচ্ছে।
হুম হুম, প্রচুর আইটেম রয়েছে।
তারপরে প্রচুর আইটেমও কোনো কমই নেই।
হুম
তারপরে একটু লেটেস্ট আইটেম দেখেছি, এগুলো সব পুজোর কালেকশন, এগুলো সব অসাধারণ আইটেম দেখেন ব্ল্যাক পলিশের উপরে।
হুম হুম, পুরো অক্সিডাইজের ওপরে।
এগুলো মাত্র 20 টাকা থেকে শুরু হয়ে যাবে আপনার, মাত্র 20 টাকা।
বাহ! মাত্র 20 টাকা।
20 টাকা নিয়ে 50 টাকা 80 টাকা আরামসে সেল করতে পারবেন এগুলো।
দারুণ দারুণ।
এটার মধ্যে আপনার অপশন থাকবে, ডিজাইন দেখেন এগুলো সব মাল্টি কালার রয়েছে, দেখেন ডিজাইন দেখেন, এসব নতুন নতুন ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম, বাহ!
এসব পুজো কালেকশন একদম ট্রেন্ডিং চলছে। এর থেকে বড় ঝুমকো লাগবে, এর থেকে বড় মধ্যে পেয়ে যাবেন দেখেন 20 25 30 এই রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম, দারুণ, অসাধারণ।
তারপরে কিছু এর থেকে একটু ভালো লাগবে, এর থেকে ভালো অক্সাইডের বড় বড় মাল দেখেন, এসব দেখেন, এসব মধ্যে আপনার 50 60 70 80 এরকম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম, দারুণ।
এর কালার লাগবে সিঙ্গেল কালার দেখেন, এসব সিঙ্গেল কালার মধ্যে পেয়ে যাবেন, এক কালার 20 টাকা থেকে নিয়ে একদম 100 টাকা অবধি রেঞ্জ পাবেন আপনারা।
হুম হুম, সব 20 টাকা দিয়ে স্টার্ট। বাহ! দারুণ।
প্রত্যেকটা আইটেম মধ্যে আমাদের রেঞ্জ পাবেন।
হুম,
তারপরে এইসব টপ চলে আসবে মাত্র 8 টাকা, সিটি গোল্ড, হ্যাঁ 8 টাকা কিনে 20 টাকা সেল করবেন।
মাত্র 8 টাকা করে। দারুণ, অসাধারণ দেখতে।
এটার মধ্যে আপনার ডিজাইন প্রচুর পেয়ে যাবেন।
হুম
দেখেন আর একটা কালেকশন দেখেন, এই দেখেন মাত্র 8, হ্যাঁ সুসুতোর মধ্যে 8 টাকা থেকে নিয়ে 8 টাকা 12 টাকা 13 টাকা 14 টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম, সুতোর মধ্যে। হুম হুম
তারপর ওর থেকে একটু ভালো লাগবে, এর থেকে একটু ভালোর মধ্যে পেয়ে যাবেন সুসুতে দেখেন, মানে কালেকশন কোনো কমই নেই।
হুম
কালেকশন দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম হুম,
তারপরে মঙ্গলসূত্র চলে আসবে দেখেন মাত্র 10 টাকা করে, ওয়ারেন্টি থাকবে আপনার, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা করে। বাহ!
10 টাকা নিয়ে 20 30 40 আরামসে বেচতে পারবেন আপনারা।
হুম,
এর থেকে লং উপরে লাগবে লং পেয়ে যাবেন, ব্ল্যাক রেড, রেড লাগলে রেড পাবেন, ব্ল্যাক লাগলে ব্ল্যাক পেয়ে যাবেন আপনারা।
বাহ! হুম, লংয়ের মধ্যে। হুম
তারপরে আংটি চলে আসবে দেখেন, এসব গোল্ডের মধ্যে আছে, এগুলো মাত্র 8 টাকা থেকে স্টার্টিং চলে আসবে, মাত্র 8 টাকা।
হুম, মাত্র 8 টাকা করে।
8 টাকা কিনে আপনারা 20 30 আরামসে সেল করতে পারবেন।
বাহ! দারুণ ফিনিশিং।
তারপরে আর একটা আইটেম আছে, এইটা আছে দেখেন গোলের উপরে, একদম অ্যাডজাস্টেবল, ছোটো বড় করতে পারবেন আপনারা।
হুম, অ্যাডজাস্টেবল তো এগুলো। হুম
তারপরে ওর থেকে কালারিং আংটি লাগবে দেখেন, এইসব আংটি চলে আসবে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা থেকে নিয়ে 10 12 15 এরকম রেঞ্জ পেয়ে যাবেন।
হুম, মাত্র 3 টাকা করে। বাহ! অসাধারণ।
অক্সিডাইজ লাগবে অক্সিডাইজ পেয়ে যাবেন দেখেন কালেকশন দেখেন, সব পুজো কালেকশন এগুলো, হ্যাঁ একদম।
হুম, মিররের কাজ করা, পুরো মিরর ফিনিশিং এর মধ্যে।
ওর থেকে ভালো লাগবে রাধাকৃষ্ণ দেখেন, এসব ট্রেন্ডিং আইটেম, এসব পুরো গোটা বড় বাজার ভিতরে পাবেন না আমাদের।
হুম হুম হুম, দারুণ।
এসব দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম
তারপরে পায়েল লাগবে, পায়েল পেয়ে যাবেন দেখেন, এসব বিছিয়ে আছে, পায়েল, পায়েল স্টার্টিং হয়ে যাবে মাত্র 13 টাকাতে, মাত্র 13 টাকা।
হুম। মাত্র 13 টাকা।
একটা আমার আপনাদেরকে খুলে দেখে দিচ্ছি একটা আইটেম, দেখেন দেখেন কালেকশন দেখেন, খুবই ভালো কালেকশন এসব।
হুম।
মাত্র 13 টাকা থেকে নিয়ে একদম 60 টাকা 70 টাকা অবধি রেঞ্জ পাবেন।
হুম। বাহ! অসাধারণ কালেকশন।
তারপরে বিছিয়ে চলে আসবে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা।
3 টাকা করে মাত্র।
3 টাকা থেকে নিয়ে আপনারা 10 টাকা 15 টাকা আরামসে ইজিলি সেল করতে পারবেন।
হুম। একদম।
তারপর ওর থেকে একটু ভালো লাগবে, এর থেকে ভালো পেয়ে যাবেন আপনারা।
বাহ! স্টোন স্টোন দেওয়া থাকবে।
স্টোন কাজ রয়েছে প্লাস মিনার রয়েছে আপনাদের।
হুম। দারুণ।
তারপরে অক্সাইডের সেট চলে আসবে দেখেন, এসব মধ্যে একটু ফ্যান্সি কালেকশন এসব, এসব পুজোর, হ্যাঁ অক্সাইডের মধ্যে, এটার মধ্যে বহুত কালেকশন পাবেন।
হুম। হুম, অক্সিডাইজের মধ্যে। হুম, স্টার্টিং প্রাইস কি থাকবে এগুলো?
এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে 20 টাকা করে, মাত্র 20 টাকা নিয়ে আরামসে মানে 60 70 80 90 এই রেঞ্জে পেয়ে যাবেন।
মাত্র 20 টাকা? হুম। বাহ! অসাধারণ দেখতে।
উইথ কানের রয়েছে এটার মধ্যে আপনার, হ্যাঁ উইথ কানের প্লাস রয়েছে এটার মধ্যে।
হুম, উইথ কানের থাকবে। হুম।
তারপরে স্টোন সেট লাগবে এসব মধ্যে দেখেন, একটা খুলে দেখাচ্ছি দেখেন, এসব কালেকশন দেখেন, সব ওয়াও কালেকশন এগুলো।
বাহ! দারুণ, অসাধারণ দেখতে।
এসব 30 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 30 টাকা।
হুম, পুরো স্টোন থাকবে।
হ্যাঁ এটা রোজ গোল্ড লাগলে রোজ গোল্ড পেয়ে যাবেন, সিলভার লাগলে সিলভারের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
বাহ! হুম। বাহ!
তারপরে এসব পোলা চলে আসবে মাত্র 9 টাকা থেকে দেখেন, মাত্র 9 টাকা পোলা, 9 টাকা থেকে নিয়ে একদম 30 40 50 টাকা অবধি রেঞ্জ পাবেন আপনারা।
মাত্র 9 টাকা করে।
মানে প্রত্যেকটা আইটেম মধ্যে রেঞ্জ পাবেন আপনারা
হুম, দারুণ ফিনিশিং। হুম, ফিনিশিংও খুব সুন্দর।
একদম।
হুম।
এর থেকে এটা এমনি স্টার্টিং হয়ে যাবে 3.5 টাকা প্লেন পোলা, 3.5 টাকা থেকে নিয়ে 60-70 টাকা অবধি রেঞ্জ পাবেন।
হুম।
তারপরে লেমিনেশন পোলা লাগলে লেমিনেশন পোলা পেয়ে যাবেন দেখেন, এগুলো আপনার পিস পড়বে 10 টাকা, মাত্র 10 টাকা কিনে আপনারা 20 30 40 আরামসে সেল করতে পারবেন।
পিস কত করে রয়েছে এগুলো? মাত্র 10 টাকা করে? বাহ!
তারপরে এইসব গদার চোকার চলে আসবে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা?
20 টাকা নিয়ে আপনারা 40 টাকা তো চোখ বন্ধ করে বেচতে পারবেন আপনারা।
হুম, দারুণ, অসাধারণ সব ফিনিশিং।
তারপরে এইসব সিটিগোল্ড চুড়ি চলে আসবে দেখেন, 12.5 টাকা জোড়া, মানে 12.5 টাকা পিস চলে আসবে দেখেন, আইটেম দেখেন এসব কালেকশন, 12.5 টাকা পিস পড়ছে এগুলো, 6 মাস গ্যারান্টি রয়েছে আপনার
12.5 টাকা করে? হুম, 12.5 টাকার মধ্যেই 6 মাস গ্যারান্টি।
একদম। হ্যাঁ এটার মধ্যে একটা বাক্সতে সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, হ্যাঁ একটা বাক্সতে সব সাইজ মেশানো থাকে।
হুম, সব সাইজ থাকবে।
দু পিসে বাউটি লাগবে, দু পিসে বাউটি পেয়ে যাবেন আপনারা।
হুম। হুম।
দেখেন এখানে দু পিসে বাউটি আছে দেখেন, মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকা?
এগুলো 6 মাসের ওয়ারেন্টি রয়েছে
হুম, 20 টাকার মধ্যে 6 মাসের গ্যারান্টি।
একদম।
বাহ!
হ্যাঁ আমাদের দোকান থেকে 50 আইটেম নিয়ে যাচ্ছেন, 2-4 আইটেম যদি নাও চলে কোনো অসুবিধা করবেন না, মাল নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে অন্য কিছু আপনাকে দিতে পারবো আমরা।
দারুণ। হুম। হুম, একদম।
এক্সচেঞ্জ অফার তো রয়েছে আমাদের।
হুম।
তারপরে এসব মধ্যে শাখা চলে আসবে একটু ফ্যান্সির উপরে, শাখা লাগবে পোলা লাগবে দুটোই আপনি পেয়ে যাবেন। দেখেন কালেকশন দেখেন, সেম ডিজাইন।
হুম, সেম ডিজাইনের মধ্যে পাওয়া যাবে তো?
হ্যাঁ একদম একদম।
শাঁখা পলা দুটোই পাওয়া যাবে। এগুলোর দাম কেমন থাকে?
এগুলো আপনার ওই 12 টাকা 13 টাকা পিসে স্টার্টিং চলে আসবে এগুলো।
12-13 টাকা করে?
হ্যাঁ 12 টাকা 13 টাকার মধ্যে এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন।
বাহ! হুম।
বেশি দামে লাগলে বেশি দামেও পেয়ে যাবেন।
হুম।
তারপরে সিডিগুল চুড়ি চলে আসবে দেখেন, এসব মধ্যে বাক্স মাল দেখেন, এসব মধ্যে একটা বাক্সতে টোটাল সাইজ মেশানো থাকবে এগুলো আপনার।
হুম, বাহ!
মাত্র 10 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা করে।
তারপরে নেক্সট আইটেম সুইসুতে দেখে দিচ্ছি, দেখেন গোল্ডের মধ্যে মাত্র 12 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আপনার।
বাহ, দারুণ কালেকশন। হুম, উইথ স্টোন থাকবে।
এই উইথ স্টোন রয়েছে, এর মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনারা, 4-5 রকম ডিজাইন কালেকশন পেয়ে যাবেন।
হুম,
তারপরে এসব ফাঙ্কি কানের পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা থেকে নিয়ে আরামসে 40-50 টাকা সেল করতে পারবেন।
মাত্র 20 টাকা। হুম,
এটার মধ্যে আপনার কালার অপশন থাকবে, 6খানা কালার থাকবে এটার মধ্যে, 6টা কালার, ডিজাইন প্রচুর রয়েছে।
কালার অপশনও থাকবে। হুম, বাহ, দারুণ।
দেখেন আর একটা কালেকশন দেখেন, সব ফাঙ্কি, এগুলো পুজো কালেকশন আছে, ট্রেন্ডিং আইটেম, এসব 12 মাস বিক্রি হয়, মাত্র 20 টাকা থেকে নিয়ে 50-60 অব্দি রেঞ্জ পাবেন আপনারা।
হুম হুম, বাহ, দারুণ। হুম হুম, বাহ।
তারপরে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখেন, এর ভিতরে পুরো স্টোন কাজ রয়েছে আপনার, এডি পাথর রয়েছে।
হুম, পুরো স্টোন দেওয়া রয়েছে। হুম,
এর থেকে ভালো নেবেন, এর থেকে ভালো মধ্যে পেয়ে যাবেন। আমাদের গলার শুরু হয়ে যাবে মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা থেকে নিয়ে 20, 30, 50, 60 সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। তারপরে এইসব ঝুমকো লাগবে সিডিগুলোর উপরে দেখেন, এসব মাত্র 8 টাকা করে স্টার্টিং চলে আসবে, মাত্র 8 টাকা থেকে নিয়ে 20, 25, 30 সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
মাত্র 8 টাকা থেকে। হুম হুম
তো জুয়েলারি তো অনেক আইটেম দেখেছি, তারপরে একটু আমি কসমেটিক মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখেন এইসব <clears throat> আমাদের নেল পলিশ শুরু হয়ে যাবে মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা।
মাত্র 3 টাকা।
3 টাকা কিনে আপনারা 10 টাকা ইজিলি সেল করতে পারবেন। এটার মধ্যে আপনাকে অপশন দেবো, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন কোনো কমই নেই এগুলো।
বাহ। হুম হুম
এসব দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম
এর থেকে একটু ভালো নেবেন, এইসব মধ্যে ভালোর মধ্যে পেয়ে যাবেন 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকা, এই রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম,
তারপরে সিঁদুর চলে আসবে মাত্র 3 টাকা করে, মাত্র 3 টাকা।
মাত্র 3 টাকা। বাহ।
এর লিকুইড লাগবে, লিকুইড মধ্যে পেয়ে যাবেন মাত্র দেখেন এইসব মধ্যে 7 টাকা কেনা পড়বে লিকুইড সিঁদুর, 7 টাকা কেনা 40 টাকা এমআরপি থাকবে এসব মধ্যে আপনার, একদম মানে কসমেটিক মধ্যে ডবল থেকে বেশি আপনারা লাভ করতে পারবেন।
হুম, 40 টাকা এমআরপি রয়েছে। মানে হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে ফাউন্ডেশন চলে আসবে মাত্র 20 টাকা, 20 টাকা, হ্যাঁ প্রপার হুডা বিউটি 20 টাকা থেকে নিয়ে 60 টাকা অবধি রেঞ্জ পাবেন।
হুম, পপুলার ব্র্যান্ড। বাহ।
এগুলো আইসমেট রয়েছে আপনার।
হুম,
তারপরে কালার গাল লাগলে কালার গাল পেয়ে যাবেন, দেখেন এইসব আইটেম দেখেন 30 টাকা কিনা 100 টাকা এমআরপি থাকবে এইটুকু, 30 কেনা 100 টাকা এমআরপি, মানে ডবল থেকে বেশি লাভ করতে পারবেন আপনারা।
30 টাকা মাত্র। বাহ। হুম, একদম।
কসমেটিক মধ্যে বহুত কালেকশন পেয়ে যাবেন। তারপরে এইসব মধ্যে <clears throat> গোলাপ জল লাগবে, গোলাপ জল পেয়ে যাবেন আপনারা মাত্র 10 টাকা, 40 টাকা এমআরপি থাকবে এইসব মধ্যে।
হুম,
তারপরে আইব্রো পেন্সিল লাগবে, আইব্রো পেন্সিল পেয়ে যাবেন মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা কিনে 10 টাকা তো ইজিলি সেল করতে পারবেন আপনারা।
মাত্র 2 টাকা। দারুণ।
<clears throat> তারপরে প্রাইমার লাগলে প্রাইমার পেয়ে যাবেন এসব মধ্যে দেখেন মাত্র 25 টাকা করে শুরু হয়ে যাবে এগুলো, 25, 30, 40 এরকম রেঞ্জে পেয়ে যাবেন।
হুম,
তারপরে স্কেচ আইলাইনার পাবেন, এসব মাত্র 36 ঘন্টার নাম দিয়ে বিক্রি মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা কিনে 20 টাকা ইজিলি সেল করতে পারবেন আপনারা।
36 ঘন্টা মাত্র 6 টাকা। হুম,
তারপরে এইসব ব্লেন্ডার পেয়ে যাবেন দেখেন, এসব পুরো গোটা মার্কেটে 12 টাকা বিক্রি হয়, আমাদের দোকানে শুধু 10 টাকা করে পেয়ে যাবেন আপনারা।
মাত্র 10 টাকা। বাহ।
মাত্র 10 টাকা কিনে 40 টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
হুম হুম, আর খুব পপুলার আইটেম, খুব চলে।
তারপরে একদম হ্যাঁ, তারপরে ফ্যামিলি ব্লেন্ডার লাগলে ফ্যামিলি ব্লেন্ডার পেয়ে যাবেন এগুলো।
হুম
ওয়াইপস লাগলে ওয়াইপস পেয়ে যাবেন দেখেন, এসব মধ্যে কালার অপশন থাকে, নানা রকম ভ্যারাইটিস থাকে এসব মধ্যে ওয়াইপস।
হুম, বাহ। হুম,
তারপর আইলেস লাগলে দেখেন এইসব মধ্যে আইলেস পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
এটার মধ্যে আপনার শেড লাগবে, ঘন লাগলে ঘন পেয়ে যাবেন, সরু পাতলা লাগলে পাতলার ভিতরে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
তারপর সিঙ্গেল ব্রাশ লাগলে সিঙ্গেল ব্রাশ পেয়ে যাবেন, এগুলো মাত্র 25 টাকা থেকে শুরু হয়ে যাবে আপনার, মাত্র 25 টাকা।
হুম হুম, বাহ।
25 টাকা কিনে আপনারা 50 60 আরামসে বেচতে পারবেন।
হুম,
তারপরে লিপগ্লস চলে আসবে মাত্র 5 টাকা, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন।
5 টাকা করে। হুম,
তারপরে এইসব লিপস্টিক চলে আসবে দেখেন, লিকুইড লিপস্টিক মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
10 টাকা কিনে 30 টাকা তো চোখ বন্ধ করে সেল করতে পারবেন আপনারা, মানে ওসব অসাধারণ আইটেম আছে দেখেন।
বাহ, দারুণ। আর দারুণ দেখতে, গেট আপও হেভি।
তারপরে এইসব মধ্যে চলে আসবে মাত্র 4 টাকা, মাত্র 4 টাকা কিনে 10 টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
বাহ, মাত্র 4 টাকা। হুম,
তারপরে পিঙ্ক ম্যাজিক লাগলে দেখেন বেবি লিপস, এগুলো লাগালে পিঙ্ক হয়ে যাবে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা কিনে 10 টাকা 15 টাকা আরামসে সেল করতে পারবেন।
মাত্র 5 টাকা। বাহ।
তারপরে এইসব দেখেন আইটেম দেখেন, একটা নিতে গেলে আপনার 5 রকম কাজ করবে এটা আইটেম দেখেন, 5 in 1 এগুলো, একটাতে 5 রকম কাজ।
হুম হুম, 5 in হুম, একটা, একটাতেই 5 রকম কাজ করবে।
হ্যাঁ, একটা কিনে গেলে আর কিনতে হবে না আপনাদেরকে, 5 in 1 এগুলো। হ্যাঁ, 5 রকম কাজ করবে এগুলো, এগুলো সব ওয়াটারপ্রুফ রয়েছে।
হুম
এটা লিকুইড আছে, স্টিক লাগলে স্টিক ভিতরে পেয়ে যাবেন আপনারা।
হুম
তারপরে এইসব মধ্যে দেখেন, এইসব মধ্যে লিপ গ্লস থাকবে, একটু ভালো লাগলে ভালো পেয়ে যাবেন এগুলো, 5 টাকা 6 টাকা 7 টাকা এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন।
হুম, বাহ, দারুণ হেভি।
এসব লাগালে এইসব মধ্যে বলতে হবে না কাস্টমারকে কী কী আছে।
হুম
ওর থেকে একটু ভালো লিপস্টিক লাগবে স্টিক মধ্যে দেখেন, এসব মধ্যে 20 টাকা 25 টাকা 30 টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন এগুলো।
হুম, দারুণ গেট আপ।
একদম এর থেকে ভালো লাগলে এর থেকে আপনারা পেয়ে যাবেন, কালার অপশন রয়েছে।
কালার অপশনও রয়েছে প্রত্যেকটাতে।
তারপরে 2 in 1 আছে, 2 in 1 পেয়ে যাবেন দেখেন, একদিকে স্টিক থাকবে একদিকে লিকুইড থাকবে এগুলো।
হুম, 2 in 1।
এসব 50 60 70 এরকম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম, বিভিন্ন রেঞ্জে রয়েছে।
হ্যাঁ, তারপরে এইসব মধ্যে স্টক দেখেন, এসব মধ্যে পুরো ভ্যারাইটিস রয়েছে, 20 টাকা 25 টাকা 30 টাকা এখানে আপনার ভ্যারাইটিস লাগানো রয়েছে।
হুম হুম, ম্যাটের মধ্যেও রয়েছে, ভেলভেট, সব ওয়াটারপ্রুফ, তাই তো?
হ্যাঁ, এসব ওয়াটারপ্রুফ পাবেন আপনারা। কম দামে লাগলে কম দামে পেয়ে যাবেন, বেশি দামে লাগলে বেশি দামে পেয়ে যাবেন আপনারা। তারপরে কাজল চলে আসবে মাত্র 3 টাকা, অটো কাজল, এসব নাম দিয়ে বিক্রি হয়।
হুম, হুম
অটো কাজল মাত্র 3 টাকা, 3 টাকা কিনে 10 টাকা তো আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন।
হুম হুম
এটার মধ্যে হোয়াইট ক্যাপ লাগলে হোয়াইট ক্যাপ পাবেন, ব্ল্যাক ক্যাপ লাগলে ব্ল্যাক ক্যাপও পেয়ে যাবেন।
হুম,
তারপরে এইসব কাজল লাগলে এইসব 2.5 টাকা কিনা 10 টাকা এমআরপি থাকে এগুলো, 2.5 টাকা মাত্র কিনা 10 টাকা এমআরপি রয়েছে দেখেন, 10 রুপিস,
2.5 টাকা মাত্র, মানে 4 গুণ প্রফিট করা যাবে।
4 গুণও আপনারা প্রফিট করতে পারবেন। ওর থেকে ভালো লাগবে দেখেন, এগুলো 6 টাকা কেনা 15 টাকা এমআরপি রয়েছে।
হুম হুম হুম, 6 টাকা কেনা পড়বে।
ওভিএন 6 টাকা কেনা 15 টাকা এমআরপি থাকবে।
বাহ।
তারপরে ব্লু হেভেন লাগলে ব্লু হেভেন পেয়ে যাবেন, পপুলার ব্র্যান্ড এগুলো আছে।
হুম, পপুলার ব্র্যান্ড।
আপনার লিপ লাইনার আছে, লিপ লাইনারও পেয়ে যাবেন।
কালার অপশনও রয়েছে।
মাল্টি লাগলে মাল্টি পেয়ে যাবেন, কালো লাগলে ব্ল্যাক পেয়ে যাবেন, ব্ল্যাক কালারিং সব রয়েছে।
হুম
তারপরে এগুলো একটু ফেস ওয়াশ মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্র্যান্ড আইটেম, নিভিয়া আছে, লোটাস আছে, ল্যাকমি আছে, ফেয়ার অ্যান্ড আছে।
হুম হুম, নিভিয়া রয়েছে।
মানে এটার মধ্যে আপনার 30 থেকে 50% অফ থাকবে আপনাদের।
ল্যাকমেও রয়েছে,
হ্যাঁ, ল্যাকমি মানে ব্র্যান্ড থেকে ব্র্যান্ড, হিমালয় লাগলে হিমালয়ও পেয়ে যাবেন। দেখেন এর ছোটো প্যাক লাগবে ছোটোর মধ্যে পেয়ে যাবেন, বড় লাগলে বড় পেয়ে যাবেন।
হিমালয়। হুম,
ওখানে আপনার বডি স্প্রে রয়েছে উপরে, হ্যাঁ বডি স্প্রে রয়েছে এবং আপনাদের 50% অফ থাকবে।
ডেনভারও রয়েছে। হুম হুম, এঙ্গেজ কি কি রয়েছে? এঙ্গেজ রয়েছে
এঙ্গেজ, সুইট আর্ট, মানে সব রকম পারফিউম রয়েছে আমাদের। নিভিয়া লাগলে নিভিয়াও পেয়ে যাবেন। তারপরে ক্যাপসুল চলে আসবে মাত্র 1 টাকা, 1 টাকা কিনুন 100 টাকা বিক্রি করতে পারবেন ডাব্বাটা আপনারা।
মাত্র 1 টাকা করে। হুম হুম হুম
তারপরে এখানে কিছু ফেস ওয়াশ রয়েছে, Joy face wash, Pond's face wash, সব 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 A to Z product.
হুম, Mamaearth রয়েছে, আর রয়েছে। popular Brand রয়েছে।
নন ব্র্যান্ড ব্র্যান্ড সবই আইটেম আমাদের দোকানে পেয়ে যাবেন। তারপরে বাচ্চাদের ক্লিপ চলে আসবে মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকার মধ্যে কালেকশন দেখেন, কালেকশন কোনো কমই নেই।
হুম। মাত্র 2 টাকা। হুম, দারুণ।
কালেকশন দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম।
তারপরে বাচ্চাদের ক্লিপ চলে আসবে মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা, 1 টাকা কিনে 2 টাকা বিক্রি করবেন।
মাত্র 1 টাকা করে। হুম।
মানে প্রত্যেকটা আইটেমের মধ্যে আপনারা তো ডবল লাভ করবেন। তারপরে এসব মধ্যে ক্লিপ লাগবে দেখেন মাত্র 3 টাকা করে স্টার্টিং চলে আসবে, মাত্র 3 টাকা, 5 টাকা, 6 টাকা।
হুম। মাত্র 3 টাকা। বাহ, দারুণ।
তারপরে বাচ্চাদের হেয়ার ব্যান্ড লাগবে মাত্র 2 টাকা, আনব্রেকেবল, এসব ভাঙবে না।
হুম। হুম।
তারপরে গোলাপ কাটা লাগবে, গোলাপ কাটা পেয়ে যাবেন মাত্র 14 টাকা করে স্টার্টিং চলে আসবে।
হুম।
এর সাইড ক্লিপ লাগলে সাইড ক্লিপ চলে আসবে।
হুম।
তারপরে বড় বড় ক্লিপ লাগলে বড় বড় ক্লিপ মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে ডিজাইন প্রচুর রয়েছে আপনাদের।
হুম।
এসব 15 টাকা, 16 টাকা, 17 টাকা এই রেঞ্জে স্টার্টিং মাত্র 1.5 টাকা থেকে শুরু হয়ে যাবে আপনাদের, মাত্র 1.5 টাকা, 1.5 টাকা দিয়ে 30 টাকা অব্দি রেঞ্জ পাবেন।
<clears throat> তো বিভিন্ন রেঞ্জে রয়েছে তাই তো? 1.5 টাকাতে ক্লিপ? 1.5 টাকা করে এগুলো?
তারপরে হ্যাঁ, এগুলো 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন, এর থেকে উপরে যাবে না।
হুম।
তারপরে গজরা লাগলে এখানে গজরা কালেকশন রয়েছে, দেখতে পারবেন, সব নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম। বাহ।
তারপরে চুলের কাঁটা লাগবে, চুলের কাঁটা ফ্যান্সি উপরে লাগবে, দেখুন গোলাপ কাঁটা আছে, এটা কৌটো, এসব কম দাম একদম।
হুম। এই কৌটোর মধ্যে আসবে এগুলো?
তারপরে ফাঙ্কির মধ্যে লাগবে, এসব ইয়ারিংস লাগানো রয়েছে, দেখতে পারবেন, মাত্র 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন।
হুম, সব স্টোনের কাজ থাকবে এগুলো।
একদম স্টোনের কাজ রয়েছে, 40-50 টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম।
তারপরে এইসব গাড়ি চলে আসবে মাত্র 3 টাকা কালেকশন, হ্যাঁ 3 টাকা কিনে 10 টাকা আরামসে বেচতে পারবেন আপনারা।
বাহ, 3 টাকা করে মাত্র।
কালেকশন দেখেন, কালেকশন মধ্যে কোনো কমই নেই, প্রত্যেকটার মধ্যে।
উফ, এসব আইটেম তো দেখতেই পাওয়া যায় না।
এইসব দেখতে গেলে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে আসতে হবে আপনাকে, একদম ইউনিক ইউনিক কালেকশন দেবো আপনাকে, এক চান্সে কাস্টমারকে পছন্দ হয়ে যাবে।
হুম, পুরো ইউনিক, পুরো ইউনিক কালেকশন সব। হুম। হুম।
তারপরে বাচ্চাদের হেয়ার ব্যান্ড এসব ফ্যান্সির মধ্যে আসবে মাত্র 5 টাকা, 6 টাকা, 7 টাকা এরকম রেঞ্জ পেয়ে যাবেন।
হুম।
এখানে স্টক রয়েছে, দেখতে পারবেন কত রকম স্টক রয়েছে, ভ্যারাইটিস সেরকমই পাবেন আপনারা।
হুম।
তারপরে জরি দেওয়া লাগবে, জরি দেওয়া পেয়ে যাবেন আপনারা। দেখেন কালেকশন দেখেন, এইসব দেখতে গেলে এসব দেখেন।
উফ, অসাধারণ।
আর একটা আইটেম দেখেন বারবির মধ্যে আছে চওড়া, এ সরু লাগলে সরুর মধ্যে পেয়ে যাবেন।
হুম।
তারপরে ফ্যান্সি, একটু ফ্যান্সি ক্লিপ দেখে দিচ্ছে, এসব মানে লেটেস্ট ডিজাইন রয়েছে, এগুলো 20 টাকা থেকে শুরু হয়ে যাবে আপনাদের, মাত্র 20 টাকা।
হুম। মাত্র 20 টাকা করে।
তারপরে আর একটা আইটেম দেখাচ্ছি, পুজো স্পেশাল আইটেম দেখেন, এইসব 2 in 1 colour বড় মধ্যে এসব আইটেম দেখেন, এইসব একদম ম্যাট ফিনিশিং একদম, এটার মধ্যে বহুত ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
বাহ, ছোট বড় সবই রয়েছে। হুম। হুম, এই ধরনের কাজ থাকবে তাই তো? বাহ। হুম।
তারপরে এইসব গার্ডে চলে আসবে মাত্র 30 পয়সা, 20 পয়সা থেকে স্টার্টিং চলে আসবে এগুলো, মাত্র 20 পয়সা, 1 টাকা তো ইজিলি সেল করতে পারবেন আপনারা।
20 পয়সা দেখে মাত্র। বাহ, দারুণ।
তারপরে এইসব দেখেন সিটি অফ জয় থাকবে, ফেস ওয়াশ মাত্র 10 টাকা, 10 টাকা কিনো 15 টাকা MRP, পুরো গোটা বড় বাজার এগুলো 150 টাকা বাক্স বিক্রি হয়।
বাহ। হুম।
তারপরে হিমালয়া লাগলে হিমালয়া পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ হিমালয়া আছে।
হিমালয়। হুম।
আদিবাসী তেল লাগলে আদিবাসী তেল পেয়ে যাবেন আপনারা।
হুম।
তারপরে এখানে সাবান আছে, Dove, White Stone, Boroplus, মানে নন ব্র্যান্ডেড আর ব্র্যান্ডেড টোটাল আইটেম আমরা রাখি একটা দোকানের ভিতরে, টোটাল আইটেম আপনারা পেয়ে যাবেন।
হুম। Park Avenue সবই রয়েছে, বোরো প্লাস। হুম। হুম।
তারপরে বার্ডস চলে আসবে মাত্র 5 টাকা, 5 টাকা কিনুন 10 টাকা বিক্রি করবেন একদম চোখ বন্ধ করে।
হুম। বাহ।
100 পিস করে থাকবে।
100 পিস করে থাকবে। এগুলো দেখেন, টিপ চলে আসবে মাত্র 1 টাকা।
হুম
এসব মধ্যে দেখেন একটা বাক্সতে সব সাইজ 1 টাকা করে স্টার্টিং হয়ে যাবে।
হুম 1 টাকা করে স্টার্ট হয়েছে।
1 টাকা থেকে নিয়ে 5 টাকা 7 টাকা অবধি রেঞ্জ পাবেন আপনারা।
হুম
তারপরে এসব ব্যাক ক্লিপ যদি লাগে ব্যাক ক্লিপ মধ্যে পেয়ে যাবেন আপনারা, দেখতে পারবেন। দেখেন একটা প্যাকেটে সব ডিজাইন মেশানো থাকবে আপনাদের।
হুম একটা প্যাকেটের মধ্যে সব ডিজাইন থাকবে।
তারপরে ফেয়ার লাভলি যদি পাউচ লাগে পাউচে পেয়ে যাবেন, বিবি ক্রিম রয়েছে। তারপরে টিউব মধ্যে লাগবে টিউব পেয়ে যাবেন। তারপরে ওখানে ওয়াইল্ড বডি স্প্রে মিনিউগুলো রয়েছে, ছোট বড় সবই সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হুম, ছোট রয়েছে।
আপনারা আসুন একবার দোকানে ভিজিট করুন, কী কী পাওয়া যাচ্ছে সে হিসাবে বুঝতে পারবেন।
হুম
তারপরে এসব মধ্যে শাখা পোলা লাগলে শাখা পোলা পেয়ে যাবেন,
হুম হুম সব সেট বাই সেট থাকবে।
সেট বাই সেট রয়েছে। এসব গ্যারান্টি গ্যারান্টি নন গ্যারান্টি লাগলে সব কিছু পেয়ে যাবেন আমাদের দোকানে।
হুম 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 গ্যারান্টির মধ্যে রয়েছে এগুলো।
হ্যাঁ, তারপরে বাচ্চাদের চুড়ি আসবে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা কিনে 10 টাকা তো চোখ বন্ধ করে বেচতে পারবেন।
মাত্র 5 টাকা করে। হুম
তারপরে শাখা চলে আসবে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
অরিজিনাল লাগলে অরিজিনালও পেয়ে যাবেন। এই দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু হয়ে যাবে শাখা আমাদের।
হুম, অরিজিনাল অরিজিনাল।
হ্যাঁ, এইসব অরিজিনাল শাখা আছে, মাত্র 50 টাকা থেকে নিয়ে এটার মধ্যে অনেক রেঞ্জ পেয়ে যাবেন আপনারা।
বাহ, দারুণ দারুণ। হুম, ডিজাইন থাকবে তো এর মধ্যে সব।
ডিজাইন তো প্রচুর কালেকশন মধ্যে কোনো কমই নেই। তারপরে লেমিনেশন পোলা চলে আসবে, দেখে দেখেন একটু ভালো মধ্যে আছে এসব ডিজাইন, দেখেন এসব লেমিনেশন, এসব লাইফ টাইম গ্যারান্টি দেবেন কাস্টমারকে, মানে কোনোদিনই কালার ফেড হবে না।
ল্যামিনেশন। বাহ। হুম, সাইজ অপশনও রয়েছে।
একটা বাক্সে তো সব সাইজ অ্যাভেলেবেল থাকে, কম দাম বেশি দাম সবই রয়েছে।
হুম হুম
তারপরে ওর থেকে একটু সিটি গোল্ড চুড়ি এসব মধ্যে আসবে, দেখেন ফ্যান্সি ফ্যান্সি আইটেম এসব মধ্যে দেখেন 4 পিসের চুড়ি আছে।
বাহ।
এটার মধ্যে আরও ডিজাইন পেয়ে যাবেন আপনার, এখানে পুরো স্টক রয়েছে চুড়ি, শুধু এখানে পুরো চুড়ি সেকশন আছে।
হুম, স্টক তো প্রচুর রয়েছে।
এটা এটা মিনে লাগলে <clears throat> মিনে পেয়ে যাবেন, প্লেন লাগলে প্লেন পেয়ে যাবেন।
হুম, মিনে গাড়িও রয়েছে। হুম,
তারপরে এইসব মধ্যে পোলা লাগলে চওড়া পোলা লাগলে চওড়া পোলা পেয়ে যাবেন। এগুলো সরু লাগবে সরু পেয়ে যাবেন 2 পিসের।
বাহ, পুরো গোল্ড প্লেটেড কাজ রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব 6 মাসের ওয়ারেন্টি থাকবে আপনার, 6 মাসের ভিতরে কালো হয়ে গেলে নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
তারপরে কম দামে এসব টপ চলে আসবে, দেখেন মাত্র 8 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন।
হুম
তারপরে সিডি গোল্ড সেট চলে আসবে এদিকে, এই মাত্র 110 টাকা থেকে শুরু হয়ে যাবে, পুঁতির কাজ রয়েছে, উইথ কানে রয়েছে আপনার, 6 মানে ওয়ারেন্টি।
মাত্র 110 টাকা। হুম, বাহ।
এটার মধ্যে কালেকশন দেখুন কত ভ্যারাইটিস হয়েছে, এখানে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন একদম।
হুম, এত বড় বড় কালেকশন, পুরো সিটি গোল্ডের তো।
হ্যাঁ, ছোট লাগবে একদম সিটি গোল্ড 6 মাস গ্যারান্টি, কালার চলে গেলে আপনারা বিন্দাস নিয়ে চলে আসবেন।
বাহ, একদম।
ডাবল থাক লাগবে ডাবল থাক পাবেন, সিঙ্গেল থাক লাগলে সিঙ্গেল থাক পেয়ে যাবেন। দেখেন আইটেম দেখেন উইথ কানের গলার সেট একদম ডাবল থাক।
হুম, ডবল থাকের মধ্যে।
এইসব আইটেম দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম হুম
একবার দোকানে আসুন, ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন।
হুম
তারপরে কানের দুল চলে আসবে, ঝুমকোগুলো মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা থেকে নিয়ে একদম 80 টাকা অবধি রেঞ্জ পাবেন আমাদের।
মাত্র 8 টাকা। বাহ, দারুণ।
প্রত্যেকটা আইটেমের মধ্যে আমাদের রেঞ্জ আছে, আপনি কসমেটিক নিন বা জুয়েলারি নিন, প্রত্যেকটার মধ্যে রেঞ্জ দিয়ে দেবো আপনাকে।
হুম,
এসব মধ্যে চলে আসবে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা থেকে নিয়ে 40 টাকা 50 টাকা আরামসে সেল করতে পারবেন আপনারা।
মাত্র 20 টাকা। হুম হুম
তারপরে এইসব মধ্যে সেট চলে আসবে, দেখেন ভালো ভালো কালেকশন, এটার মধ্যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, লং উইথ কানে রয়েছে।
হুম
তারপরে ওর থেকে একটু ভালো ভালো ঝুমকো লাগলে ভালো ভালো এখানে লাগানো রয়েছে, দেখতে পাবেন। এগুলো মাত্র 36 টাকা থেকে শুরু হয়ে যাবে আপনার, মাত্র 36 টাকা থেকে নিয়ে একদম 110 টাকা অবধি রেঞ্জ পাবেন আপনারা।
কুন্দনারে সবই রয়েছে। মাত্র 36 টাকা। দারুণ কাজ।
মানে কম দাম বেশি দাম তো সবই রয়েছে আমাদের।
হুম, অক্সিডাইজ থেকে শুরু করে সবই রয়েছে।
হ্যাঁ, তারপরে ফাঙ্কির মধ্যে বাচ্চাদের সেট লাগলে বাচ্চাদের সেট পেয়ে যাবেন। এসব মধ্যে দেখেন একদম কালেকশন দেখেন, এসব কালেকশন দেখতে গেলে এখানে আসতে হবে আপনাদেরকে, একদম ইউনিক কালেকশন রয়েছে এগুলো।
বাহ, দারুণ। হুম,
তারপরে এসব মধ্যে লাগবে চুলের খোপা দেখেন, খোপা দেখেন এসব মধ্যে, হ্যাঁ চুলের খোপা রয়েছে।
খোপাতে লাগায় এগুলো।
টেয়ারা লাগবে, টেয়ারা পেয়ে যাবেন।
হুম
তারপরে এইসব মধ্যে দেখেন টেয়ারা, এটা এর ক্যাটালগ দেখেন, সেম মাল ভেতরে পেয়ে যাবেন আপনারা।
হুম, বাহ, দারুণ।
দেখেন এসব মধ্যে আপনারা 50 টাকা 54 টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
হুম হুম, রং টং ওঠার পুরো গ্যারান্টি আছে তাই তো?
এগুলো কুন্দনের আছে, এসব থাকে এগুলো, হ্যাঁ একদম থাকবেই থাকবে অবশ্যই।
কুন্দনে। হুম, কুন্দন তো থাকবেই। হুম
তারপরে আমাদের শাড়ি পিন চলে আসবে দেখেন, মাত্র 20 টাকা করে শাড়ি পিন সবই পেয়ে যাবেন।
হুম, হিজাব পিন, শাড়ি পিন সবই পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, মাত্র 20 টাকা থেকে স্টার্টিং চলে আসবে এগুলো, 20 টাকা, 22 টাকা, 25 টাকা সব রকম মেল পেয়ে যাবেন।
কত করে এগুলো দাম? বাহ, দারুণ। হুম
তারপরে কোমরবন্ধ লাগলে কোমরবন্ধ পেয়ে যাবেন, মাত্র 30 টাকা থেকে স্টার্টিং চলে আসবে।
হুম, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা থেকে নিয়ে 100, 120, 130 টাকা অবধি রেঞ্জ পাবেন।
বাহ। হুম
তারপরে স্টোন আংটি লাগবে, স্টোন আংটির মধ্যে পেয়ে যাবেন এগুলো মাত্র 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম,
কম দাম নিয়ে বেশি দাম অবধি সব পেয়ে যাবেন। তারপরে অক্সাইডের যদি বড় বড় লাগবে এইসব মধ্যে পেয়ে যাবেন। দেখেন আইটেম কোনো কমই নেই।
বাহ, দারুণ। গোল্ড প্লেটেরও পাওয়া যাবে।
হ্যাঁ, সিটি গোল্ড, নন গোল্ড এই যে দেখেন, এসব মধ্যে মাত্র 5 টাকা করে স্টার্টিং চলে আসবে।
হুম, মাত্র 5 টাকা, এত সুন্দর তো।
মাত্র 5 টাকা কিনে 10 টাকা 15 টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম
তারপরে এসব বাচ্চার মধ্যে লাগবে, এইসব দেখেন বাচ্চাদের মধ্যে আংটি পেয়ে যাবেন এগুলো। এসব অ্যাডজাস্টেবল রয়েছে, ছোটো বড় করা যায়, সবার হাতে পড়তে পারবে এগুলো।
হুম, সবার হাতে হয়ে যাবে মোটামুটি, সব বাচ্চাদের হয়ে যাবে।
হ্যাঁ, তো সবই আইটেম তো দেখিয়ে দিচ্ছি, কসমেটিক, হেয়ার সিরিজ, জুয়েলারি সবই আইটেম আছে। আরও প্লাস আপনাদেরকে অন্য আইটেম দেখতে গেলে আপনাকে আসতে হবে আমাদের দোকানে, কলকাতা বড় বাজার, স্ক্রিনের নাম্বার রয়েছে, কল করবেন, আমরা সমস্ত গাইড করে দেবো আপনাকে।
হুম হুম হুম, আর বাকি কেনার পরে যদি মানে বিক্রি না হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুযোগও রয়েছে।
এক্সচেঞ্জ অফার তো রয়েছে, দু চার আইটেম নাও চলে কোনো চিন্তা ভাবনা করবেন না, মাল নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হুম, আর যা রয়েছে একবারে চ্যালেঞ্জিং প্রাইসে। হুম হুম, ওকে দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
আসুন একবার দোকানে ভিজিট করুন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তারপরে আবার দেখা হবে।